বাংলাদেশ কি ইচ্ছে করলেই এইভাবে বোমা ফেলতে পারবে? কারণ এখন তো ইচ্ছে করলেই যে কোনো দেশের উপর এভাবে আঘাত হানা যায় না।
না।
বর্তমান বিশ্বের সবচেয়ে শক্তিশালী একটি গেম চেঞ্জার অস্ত্র তুরস্কে নির্মিত এই TB2 drone. বিশ্বের বিভিন্ন যুদ্ধে এই ড্রোনটি পরীক্ষিত এবং অত্যন্ত কার্যকর হিসেবে প্রমাণিত। ইউক্রেন রাশিয়া যুদ্ধে ইউক্রেন এই ড্রোনটি ব্যবহার করে রাশিয়ার ট্যাঙ্কবহর, এয়ার ডিফেন্স সিস্টেম সহ গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোকে লণ্ডভণ্ড করে দিয়েছিল। ড্রোনটি আকারে ছোট এবং স্টিলথ হওয়ার কারণে রাডারে সহজে ধরা পড়ে না এবং এতে উচ্চ ক্ষমতা সম্পন্ন ক্যামেরা থাকার কারণে হাজার হাজার ফিট উপর দিয়ে উড়ে গিয়ে শত্রুর সীমানায় প্রবেশ করে শত্রুর লক্ষ্যবস্তুগুলোকে খুঁজে খুঁজে আক্রমণ করতে পারে। এই শক্তিশালী ড্রোনটি এখন বাংলাদেশ সেনাবাহিনীর হাতে, যা ভারতের অন্যতম মাথা ব্যথার কারণ। ভারতীয় মিডিয়ার খবর, কিছুদিন আগে বাংলাদেশের এই TB2 ড্রোনটি ভারতের আকাশ সীমানায় প্রবেশ করে, যা ভারতের অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-400 দিয়েও শনাক্ত করা যায়নি। এতে ঘুম হারাম হয় ভারতীয় মিডিয়ার। নড়েচড়ে বসেন ভারতীয় সামরিক বিশ্লেষকেরা। চুলচেরা বিশ্লেষণ করেন কিভাবে এর আক্রমণ থেকে নিজেদেরকে রক্ষা করা যায়। বাংলাদেশের চারদিকে ভারতের যে রাজ্যগুলো রয়েছে তার প্রায় সকল গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোই এই ড্রোনের কমব্যাট রেঞ্জের আওতাভুক্ত। আর এতেই ভারতের ধুতিবাবুদের ধুতি ঢিলে হয়ে যাওয়ার অবস্থা। আসেন দেখি ভারতের মিডিয়া এবং সামরিক বিশ্লেষকেরা বাংলাদেশের সেনাবাহিনী এবং এই ড্রোন সম্পর্কে কি বলে শুনে আসি।
বাংলাদেশ আর্মি একটা প্রফেশনাল আর্মি আছে, পুরো বিশ্বে ওদের সম্মান আছে, রাইট? কিন্তু ওদের যে লোক কি করে বিহেভ করবে আমরাও জানি না। আর প্রত্যেকটা নিচুতে আপনার 500 কেজি থেকে বেশি আপনার বোমা লাগানো আছে, তাহলে আপনি ভাবুন আমাদের কি ডিস্ট্রাকশন হবে। আর কেন এটা আমাদের চিন্তনীয় বিষয় আছে, আপনি বাংলাদেশ আর্মি একটা ইয়াং আর্মি আছে। 1971-এ যারা মেজর লেফটেন্যান্ট কর্নেল ছিলেন ওরা রাতারাতি সব জেনারেল হয়ে গেলেন। যখন ওর আইডেন্টিটি রিভিল হলো আমরাও সব সারপ্রাইজ হয়ে গেলাম, because ওটা ছিল আপনার টার্কি ওটা বানানো একটা ড্রোন, বাখতিয়ার TB2 ড্রোনটা পাওয়া যায়, এটা কিলার ড্রোন বলা হয়, রাইট? ও ধরনের ড্রোন প্রথমবার বাংলাদেশ আর্মির কাছে আমরা দেখলাম।
এই Bayraktar TB2 drone.
Yes, Bayraktar TB2 drone, right. তাহলে এই ড্রোনগুলো ওই হাই অল্টিটিউডে 20-30,000 ফিটের উপরে যদি ওরা চলছে, তার মানে ওটা স্পেশাল ইঞ্জিন দরকার লাগে। That is point one. Point two, এটা বলছে 24 আওয়ার। Point three, 300 kilometre. এই যে জিনিসটা আছে 300 kilometre is very important. আমরা যদি ঢাকাকে নিই বা এর যেখানে এদের বেস আছে আপনার, ওখান থেকে একটা লাইন এরকম করে টেনে দিই, 300 কিলোমিটারের মধ্যে কি কি আসবে, ওর মধ্যে আমাদের কলকাতা আছে, ওর মধ্যে আপনার গুয়াহাটি আছে, ওর মধ্যে আপনার শিলং আছে, ওর মধ্যে আপনার কি নাম ত্রিপুরা আছে কমপ্লিট, আগরতলা কমপ্লিট, ওর মধ্যে মিজোরাম আছে, আইজল আছে। তার মানে আমাদের যে সীমান্ত যতগুলো আপনার ইম্পর্টেন্ট টাউনসগুলো আছে, সিটিজগুলো আছে, ওরা এই এর রেঞ্জের মধ্যে চলে আসছে। আর এর ওয়েট লিফটিং ক্যাপাবিলিটি যেটা আছে, ওরা একটা স্পেশাল রঙের একটা হাতিয়ার, একটা ওয়েপন ডেভেলপ করেছে, যেটা for anti tank weapon. তাই জন্য তো ইউক্রেন ওকে দিয়েছে, কেন রাশিয়া অনেকগুলো ট্যাঙ্ক এনেছিল, আর এই আপনার যে বাইরাক্তার TB2 আছে ওদেরকে ডিস্ট্রয় করে দিল, রাইট? তা এর মধ্যে স্পেশাল চারটে করে আপনার লেগে থাকবে। আর এদের কাছে এখন ওরা 12টার জন্য ওরা কন্ট্রাক্ট করেছে বাংলাদেশ, ওর মধ্যে 6টা এরা পেয়ে গেছে, রাইট? 6টা পেয়ে গেছে, তার মানে কি হলো, 6টা যদি একসঙ্গে আমাদের উপরে পাঠিয়ে দেয়, আর এই পাঠিয়ে দিলে কি হয়, 6টা, আর প্রত্যেকটা নিচুতে আপনার 500 কেজি থেকে বেশি আপনার বোমা লাগানো আছে, তাহলে আপনি ভাবুন আমাদের কি ডিস্ট্রাকশন হবে। আর কেন এটা আমাদের চিন্তনীয় বিষয় আছে, আপনি বাংলাদেশ আর্মি একটা ইয়াং আর্মি আছে, 1971-এ যারা মেজর লেফটেন্যান্ট কর্নেল ছিলেন ওরা রাতারাতি সব জেনারেল হয়ে গেলেন। এই বাংলাদেশ আর্মির একটা জুনিয়র যাদের কোনো সময় ওরা বুঝতে পারছে না আমরা কি করছি, কিন্তু এত ভালো ইন্ডক্ট্রিনেশন ওদের হয়ে গেছে, জামাত ইসলাম করেছে, হিজবুত তাহরির করতে পারে, কমিউনিস্টরা করতে পারে, আর অন্য কোনো গ্রুপও করতে পারে।
কিন্তু একটা জিনিস বলুন, এই যে এই রোবট প্লেন বা ড্রোন যাই বলি না কেন, বাংলাদেশ কি ইচ্ছে করলেই এইভাবে বোমা ফেলতে পারবে? কারণ এখন তো ইচ্ছে করলেই যে কোনো দেশের উপর এভাবে আঘাত হানা যায় না।
না দেখুন, ইচ্ছা তো ব্যাপার নয়, কিন্তু ওদের কাছে তো একটা মিলিটারি বিদ্রোহের একটা এ আছে, হিস্ট্রি আছে। ওরা কি জুনিয়র গুলো যারা আছে ওরা যে কোনো টাইম যে কোনো জিনিস করতে পারে। Problem is this with Bangladesh army stable. আমরা বাংলাদেশ আর্মি একটা প্রফেশনাল আর্মি আছে, পুরো বিশ্বে ওদের সম্মান আছে, রাইট? কিন্তু ওদের যে লোক কি করে বিহেভ করবে আমরাও জানি না। 1981 পর্যন্ত যখন মে 1981-এ যখন জেনারেল জিয়াউল হকের অ্যাসাসিনেশন হলো আর আর্মি ওনাকে মারলো, তখন পর্যন্ত আবার 22 থেকে 23টা কু অলরেডি মিলিটারি বিদ্রোহ হয়ে গেছিল, সেনা বিদ্রোহ করেছিল ওদের ভিতরে। তাহলে
কেন এই বারে বারে সেনা বিদ্রোহের কারণটা কি বাংলাদেশের?
এইটা হলো একটা ইয়াং।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই সবসময় ন্যায়ের পক্ষে থাকবেন এবং মাতৃভূমিকে ভালোবাসবেন। আজকের মতো এখানেই বিদায়।